আবার একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে 31শে শ্রাবণ বন্ধুরা, আজকে কোথায় সাউন্ড কিংয়ের 30 মাল কোথায় কোথায় যাচ্ছে তোমাদেরকে সব বলছি, কোথায় কোথায় চলছে, কালকে কোথা থেকে কোথায় কী উঠবে না উঠবে সেটাও সব বলে দিচ্ছি এখানে ডিটেলসে তোমাদেরকে। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে সব ছেলেপিলে আছে সব, এরা বিউর আগের দিনকে বক্স গেলো বাঁকুড়া বিউর পাত্রসায়র থানা। তো এরা বক্স নিয়ে সব চলে এসেছে, কত ছেলে এসে দেখো ফুল টিম। তো দেখতে পাচ্ছ এরা বক্স বাজিয়ে আজকে ফেরত দিয়ে চলে গেল। তো এরা খানিকক্ষণের মধ্যে বাড়ি চলে যাবে। আর এখানে এটা তারা হচ্ছে মেমারি, কোথায় গো তোমাদের?
মেমারি জোয়ানপুর,
জোয়ানপুর। জোয়ানপুরটা ওই কোন দিকে ওটা?
ওটা ইয়ে তোমার মেমারি বয় বাগিলা বানেশ্বরী মাঠ বলবো।
বাগিলা সাইডে। তো এদের লোড হচ্ছে, তো দেখাচ্ছি সব দেখতে পাচ্ছ। আর তোমাদের কিছু বক্তব্য আছে? আর চেঁচিও না, চেঁচিও না, সবাই ঘুমোচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ এদের গাড়ি পুরো খালি হয়ে গেছে। চেঁচিও না গোপা, চুপ করো, সবাই ঘুমোচ্ছে, চেঁচিও না। তো দেখতে পাচ্ছ এখানে তো
এই ডকুমেন্টসগুলো
সব নিয়েছে, হ্যাঁ দিয়েছি।
ডকুমেন্টসগুলো দিয়ে দিয়েছো
তো যাও, দেখতে পাচ্ছ এরা কতটা খুশি বন্ধুরা। চেয়ে পড়ে যাও, কত ছেলে এসছে গো, এত ছেলে যাবে কি করে?
সবাই মিলে ঘুরে। আমার সাথে, আমার সাথে, আমার সাথে, আমার সাথে
তো এরা ভয়ঙ্কর সেলফি তুলছিল সব। তো চলে যাও যাও, পরের বছর।
না না, আমি একটা নেবো, একটা নেবো, আমার বিরাট বড় ফ্যান তো।
তো এ আর একটা বলছে নেবে। তো এরা খান 40 ফটো তুললো, তো তারপরে বেরিয়ে যাচ্ছে। তো চলে যাও। তো এখানে দেখাচ্ছি দেখো বন্ধুরা,
ওটা মেমারি জোয়ানপুর যাবে। হ্যাঁ,
ডিজি লোড হয়ে গেছে। তো এখানে বক্স লোড হবে, তো দেখতে পাচ্ছ এখানে সব ছেলেপিলে সব আছে। তো বক্স এখনই লোড হবে। এই ইউনিটগুলো কটা ইউনিট কেটেছে বের করে দিক, বাগিয়ে দিই ঝপঝপ। ইউনিটগুলো বের করার পরে বাগিয়ে দেওয়ার পরে মালটা লোড হবে, একটুখানি লেট হবে এদের। তো চলো দেখতে থাকো বন্ধুরা, লোড হোক তখন আমি দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর এটা মেমারি জুয়ানপুর, কালকে পয়সা আছে, কালকে কী কী সেরেছে বলে দাও তো একটু।
কুরবানি মাইক আছে,
হুম
কিশোর আছে, খেপিমা আছে, চন্ডাল
হুম
চন্ডেল সাউন্ড আছে,
আছে,
হুম
আরও আদার্স সেট আছে।
তারপরে আছে আরও কিছু সেট আছে।
তো শুনতে পেলে বন্ধুরা কী কী বক্স আছে, যারা দেখতে চাও চলে যাবে। কাল কখন কম্পিটিশান?
কালকে 10টা থেকে।
10টা থেকে কম্পিটিশান, যারা দেখতে চাও চলে যাবে। তো মেমারি বাগিলা রোডে। তো দেখতে থাকো বন্ধুরা, মাল লোড হোক দেখাচ্ছি।
ওই স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা।
তো শুনে নিলে মেমারি স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। আচ্ছা বন্ধুরা, লোড প্রায় কমপ্লিট, এদিক থেকে চোং নিয়ে আসছে, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ ফুল লোডিং হয়ে গেছে বক্স, চোঙগুলো চাপালি হয়ে যাবে, বেরিয়ে যাবে এরা। তো চলো ভিডিওটা এইটুকুনি ছিল, আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে।